বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা করতেছি, এটা হলো আপনাদের বাংলাদেশের নির্বাচন নিয়ে। কারণ নির্বাচন আমি কিন্তু করছি একবার এবং আমি ফেল করছি। এটা আপনাদেরকে আমি অনেক ভিডিওতেই বোধহয় বলছি। এটা নির্বাচনের সবচেয়ে ডেঞ্জারাস জিনিস যেটা, এটা হলো রাত্রে আগের দিন সন্ধ্যার থেকে এই খেলাগুলি শুরু হয়। আপনার পুলিং এজেন্ট যে থাকে, গভর্নমেন্টের লোক যারা থাকে, তারা যদি ভালো হয় তা তো ভালো কথা, যারা করাপ্ট হয় তারা যারা নির্বাচনে দাঁড়ায় প্রত্যেকের কাছ থেকেই তারা টাকা পয়সা নেয় এবং তারা বলে যে কি করতে হবে আপনার জন্য বলেন, আমরা করব। আর তারা প্রথম এলাকায় খবর নেয় কে বেশি পপুলার, চেষ্টা করে তার পক্ষে করার জন্য। তো ভোট তো আমাদের অধিকার। তো আপনারা যারা বিএনপি নির্বাচন করবেন, এই জিনিসটা খুব সতর্ক থাকতে হবে যে আগের দিন সন্ধ্যার পরে ভোট কেন্দ্রে যায়া যেন জামাত বলেন, এনসিপি বলেন, এরা যেন যাইয়া ভোট না ভরতে পারে। বিগত ফ্যাসিস্ট সরকার যে সমস্ত কাজ করছে এটা না করতে পারে, এটা খুব খেয়াল রাখতে হবে। আর যারা পুরাতন রাজনীতিবিদ তারা এগুলি সবই জানে, আর যারা নতুন এবার আসছেন আপনারা রাজনীতিতে ইলেকশন করতেছেন, তারা এগুলি জানেন না। আপনাদের জন্য এটা করা। আপনাদেরকে অবশ্যই লোক রাখতে হবে, পাহারা দিতে হবে যেন কোনো অবস্থায় রাত্রে ভোট ভরতে না পারে এবং কোনো অবস্থায় এই পুলিং এজেন্টরা তাদের কাছে বিক্রি না হয়, এটা খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে আরেকজনকে দেন, এটা আপনাদের জন্য দেশে উপকার আসবে। যারা বিএনপি সাপোর্ট করেন, যারা বিএনপি করেন, তারা প্রত্যেকে সোচ্চার থাকবেন এবং নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত কেন্দ্র ছাড়বেন না। ওই দিন ঈদ করবেন, হইচই করবেন, কিন্তু হাতাহাতি মারামারি করবেন না। মুসলমান মুসলমান, সবাই ভাই ভাই। নির্বাচন শেষ, সবাই ঘরে চলে যাবেন, সবাই আবার এক হয়ে যাবেন। কে জামাত, কে বিএনপি, কে এনসিপি, এগুলি মনে রাখবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।